সারা বাংলাদেশ চ্যালেঞ্জে বলতে পারবো যে আমার চেয়ে কম প্রাইসে কেউ দিতে পারবে না। আপনি এখন বলতে পারেন যে আপনি দিতে পারবেন, তারা কেন দিতে পারবেন না? একটা ব্র্যান্ডেড tv নিলে একটা মানসম্মত কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন, সাউন্ড কোয়ালিটি ভালো পাচ্ছেন, ডিসপ্লে কোয়ালিটি ভালো পাচ্ছেন, সারা বাংলাদেশ সব জায়গায় সার্ভিস পাচ্ছেন, যেটা চাইনিজ tv দিতে পারবেন। বলি one twenty hertz refresh rate রয়েছে, যারা গেম খেলতে চান গেমিং খেলতে পারবেন, ঠিক আছে।
রাইট।
এবং অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন চোদ্দ। যারা নেটফ্লিক্স, ফোর কে এসব জিনিসগুলো পছন্দ করেন তাদের জন্য রয়েছে এটাতে এমইএমসি।
আপনারা যারা বড় বড় tv কিনতে চান, আজকে কিন্তু তাদের জন্য স্পেশালি বড় বড় টিভিও থাকবে, বিশাল বিশাল অফারে থাকবে। সো সাদাত ভাই, আমরা একটু বড় tv গুলো দেখাই দেই। কই রাখছেন? আমি তো বড় tv খুঁজে পাচ্ছি না ভাইয়া।
বড় tv আপনার পিছনে ভাই, দেখেন
ও মাই গড, এই দেখেন এখানে কিন্তু বড় বড় tv আছে। এটা কিউএলইডি কত ইঞ্চি ভাই? এটা এটা ফিফটি ফাইভ ইঞ্চি।
এটা ফিফটি ফাইভ ইঞ্চি, এই যে fifty five P Q one Galaxy Pro, এই যে sixty five sixty five Q L E D.
আচ্ছা, sixty five Q L E D,
হ্যাঁ দেখেন আমাদের এখানে কিন্তু প্রতিটা tv কিন্তু ভিশনের অ্যাভেলেবেল আছে। দেখেন কত tv আছে ভাই, এখানে অনেক tv আছে।
right. মানে প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। আর স্পেশালি যারা বড় tv কিনবেন তাদের জন্য নির্ভরযোগ্য জায়গা হচ্ছে tv এক্সপ্রেস, ঠিক আছে?
জি, অফিসিয়াল অথেন্টিক টিভিটা একদম পাইকারি হোলসেল রেটে নিতে আজই চলে আসুন tv এক্সপ্রেস। tv এক্সপ্রেসের বিকল্প নাই আমি যতটুকু মনে করি। এই বর্তমানে আমি দাঁড়ায় বলতে চাই যে যারা পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর ইঞ্চি ভিশন অফিসিয়াল টেলিভিশন যারা কিনতে চান, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জে বলতে পারবো যে আমার চেয়ে কম প্রাইসে কেউ দিতে পারবে না। আপনি এখন বলতে পারেন যে আপনি দিতে পারবেন, তারা কেন দিতে পারবেন না? আমি বড় টিভিতে হিউজ একটা ডিসকাউন্ট পাইছি কোম্পানি থেকে, কারণ বড় tv আমি অনেকগুলা কিনেছি একসাথে, ওই কারণে কোম্পানির কাছ থেকে আমি একটা বড় ডিসকাউন্ট পাইছি।
আচ্ছা
আমি চাই যত কম প্রাইসে আমি কিনতে পারবো তত কম প্রাইসে আমি আপনাদেরকে দিতে পারবো। ওই কারণে আমি আপনাদেরকে সবচেয়ে বেশি ডিসকাউন্ট আজকে tv দিব ইনশাআল্লাহ। বিশ্বাস যদি না হয় আপনার সব জায়গায় যাচাই বাছাই করে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে শুধু একটু কল দিয়ে বলবেন যে সাদাত ভাই টিভিটা আছে কিনা, প্রাইস কত রাখতে পারবেন তা বলেন। শুধু শোরুমে আসেন এতটুকু বলবো, বাকি ইতিহাস।
ভাই, একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের location Dhaka Uttara Abdullahpur bus stand, Uttara Abdullahpur bus স্ট্যান্ডে নামবেন, দেন এখানে আমাদের শোরুম পলেল মার্কেটে, পলেল মার্কেটের নিচতলায় একদম চৌত্রিশ নাম্বার শপ। যদি বুঝতে অসুবিধা হয় আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, চাইলে যোগাযোগ করে আসতে পারেন।
আচ্ছা
অনেকেই দেখি আপনার খুঁজে চলে যায়, মানে আর কল দেয় না।
আচ্ছা,
আপনি এত দূর থেকে কষ্ট করে আসছেন, আপনি একটু কল দিয়ে বলেন, আমরা রিসিভ করে নিয়ে আসি আপনি যদি খুঁজে না পান, তাই না? হয়তো আপনি এখানে আসছেন, চিনেন না, জানেন না, হয়তো ওই কারণে হয়তো আপনি হ্যাঁ খুঁজে পাচ্ছেন না, হতাশ হলে হবে না।
মানে হতাশ হইলে তো হবে না।
আপনি কল দেন, স্ক্রিন তো নাম্বার আছে, কল দেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আর এই হুম হুম
আমাদের শোরুম একদম মেন রোডে, একদম মেন রোডে, একদম বাস স্ট্যান্ডে, মেন রোড একদম বাস স্ট্যান্ডে। আপনি না চিনতে পারলে আমাদের স্ক্রিন নাম্বার একটু কল দিবেন, আমরা নিয়ে আসবো। যারা আসতে না পারবেন, সারা বাংলাদেশে রয়েছে ডেলিভারি ব্যবস্থা। ঢাকার ভিতরে যারা রয়েছে তারা হোম ডেলিভারি পাবেন, যারা ঢাকার আশেপাশে রয়েছেন তারা হোম ডেলিভারি পাবেন, যারা ঢাকার বাইরে রয়েছেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবেন। আর পরের কার্নেশনে কিন্তু একমাত্র টিভির দোকান tv এক্সপ্রেসই, কিন্তু আপনাদের কষ্ট হওয়ার কথা না, ঠিক আছে?
জি হুম
ঠিক আছে ভাই, তাহলে শুরু করি। আমরা যেহেতু বড় tv দিয়ে স্টার্ট করছি, আজকে ছোট tv দিয়ে প্রাইস শুরু করব।
ইনশাল্লাহ আজকে ছোট tv যাদের বাজেট একেবারে কম, একদম রিজনেবল প্রাইস আজকে tv দেখাবো। আহ অনেকে আশা নিয়ে আছে যে আমি একটা চাইনিজ tv কিনবো, বাজেট কম আছে, জাস্ট আমার একটা tv হলেই হলো।
হুম
বাট আজকে তাদের জন্য একটা ব্র্যান্ডেড tv দিব। এখন থেকে আর না চাইনিজ tv, এখন থেকে চাইনিজ tv না বলেন, চলে আসেন, রাইট।
মানে চাইনিজ tv কে না বলেন, ব্র্যান্ডে চলে আসেন।
একটা ব্র্যান্ডেড tv নিলে সুবিধা কি?
আচ্ছা,
একটা ব্র্যান্ডেড tv নিলে একটা মানসম্মত কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন, সাউন্ড কোয়ালিটি ভালো পাচ্ছেন, ডিসপ্লে কোয়ালিটি ভালো পাচ্ছেন, সারা বাংলাদেশ সব জায়গায় সার্ভিস পাচ্ছেন, যেটা চাইনিজ tv দিতে পারবে না, তাই না?
দিতে পারবে না। True true true.
একটু এদিকে আসেন, আমি যদি একটু আমাদের চমৎকার একটা প্রোডাক্ট দেখে আপনাকে, বত্রিশ ইঞ্চির ভিতরে দেখতেই পাচ্ছেন একটা tv, চমৎকার একটা ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
ওকে,
দেখেন কত চমৎকার কালার কোয়ালিটি, অসাধারণ কালার কোয়ালিটির ভিতরে একদম সুপার স্লিম মেটাল বডি, চমৎকার একটা tv, ঠিক আছে? এটা সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, কালারটা দেখতেই পাচ্ছেন একদম ন্যাচারাল কালার, ঠিক আছে?
হুম রাইট,
এবং এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন। অসাধারণ একটা tv, স্মার্ট tv এটা YouTube, Netflix, Prime Video, pen drive, C C T V, monitor, dish সবকিছু চলতে পারবেন। এবং ইউটিউবে ফোর কে এইট কে সব ভিডিও চলবে, সব চলবে এটাতে, সব চলবে।
সবই চলবে। আচ্ছা,
সাউন্ডটা অসাধারণ। আপনি বিশ হাজার, আঠারো হাজার, একুশ হাজার টাকা দিয়ে যে tv কিনবেন একটা ভালো ব্র্যান্ডের, সেই টিভির সাথে এটা টিক্কা দিতে পারবেন, এটা ডিসপ্লে কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি দিয়ে।
এবার আপনারা প্রাইসের জন্য ওয়েট করেন, তাইলে বুঝবেন কি প্রাইস দিয়ে আরএফএল দিচ্ছে আপনাদের।
হ্যাঁ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এটা তেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছেন।
জি, তেরো হাজার পাঁচশো টাকা। এটা রেগুলার প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা। আমরা হোলসেল রেটে একদম একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আর এই প্রাইস কিন্তু এক্সক্লুসিভলি আপনারা tv এক্সপ্রেসই পাবেন, কারণ তারা প্রতিজ্ঞাবদ্ধ আপনাদের হাতে কম টাকায় একদম অথেন্টিক প্রোডাক্টটা পৌঁছায় দিবে।
জি, আপনি এখন বলতে পারেন যে ভাই আমার এখানে তো শোরুম আছে ভিশনের, বাট ওইখানে অনেক বড় শোরুম, কিন্তু আপনার প্রাইসে দিতে পারে না কেন? ভাই শোরুম যত বড়ই হোক না কেন কোনো কাজ হবে না সে যদি পাইকারি সেলার না হয়। যত বড়ই হোক পাইকারি সেলার না হইলে সে দিতে পারবে না।
ভাই
আমরা তো একদম পাইকারি সেলারাই। দেখেন ভিশনের tv গুলো, এই যে একদম ইনটেক প্রোডাক্ট গুলো, এই যে ইনটেক প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখেন যে সব একদম আইটেম কোড, বারকোড সব দেওয়া আছে।
ইনটেক প্রোডাক্ট গুলো দেখেন।
প্রতিটা প্রোডাক্ট আপনার ইনটেক এরকম পাবেন আমাদের কাছে।
ইন্টারেস্টিং বিষয় ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ভাই এটা শোরুম ভাই, আর যারা ওই আপনাদের হোলসেলে বিজনেস করে তারা শোরুম দিয়ে বিজনেস করে না ভাই, গোডাউন দিয়ে বিজনেস করে, ঠিক আছে?
হুম, গোডাউন দিয়ে বিজনেস কর, রাইট।
সো এই জিনিসগুলো মাথায় রাখবেন আপনারা কেনার সময়। হ্যাঁ, তারপরে tv তে চলে যাব,
তারপর দেখাবো আপনাকে গুগল।
গুগল টিভি।
যাদের আশায় আছেন এটা গুগল টিভি কিনবেন, গুগল টিভি স্যার আপনাদের ঘুম হয় না, তাদের জন্য আছে গুগল টিভি।
হুম ভাই গুগল টিভি ছাড়া কেন ঘুম হবে বলেন? এখন তো এটা ট্রেন্ড চলতেছে, পারফরমেন্স অনেক ভালো, অলওয়েজ আপডেট হয়ে যায়।
হ্যাঁ, গুগল টিভি সবার মুখ। হুম, আপনার এটা হচ্ছে ভিশন বত্রিশ ইঞ্চির ভিতরে thirty two Z twenty Optima model.
আচ্ছা,
এই দেখেন মডেলটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং গুগল সার্টিফাই করা ডলবি অডিও সাউন্ড সিস্টেম রয়েছে, Netflix, YouTube, Chromecast, phone screenshot করতে পারবেন, প্রাইম ভিডিও চালাতে পারবেন, Google Assistant, remote voice control রয়েছে এটাতে। কালারটা দেখেন কত সুন্দর ক্লিয়ার কালার, চমৎকার কালার কোয়ালিটি।
মাইন্ড ব্লোয়িং কালার ভাই, অস্থির।
ওয়াল স্ট্যান্ড দেওয়া আছে, নিচের স্ট্যান্ড দেওয়া আছে, গ্র্যান্ড টোয়েন্টি খাট দেওয়া আছে, সার্জ প্রোটেক্টর দেওয়া আছে, রিমোটের ব্যাটারি স্টক দেওয়া আছে। আপনার এক্সট্রা আলাদা করে কোনো কিছু কিনতে হবে না। এই বত্রিশ ইঞ্চির চমৎকার tv টা গুগল টিভি, গুগল সার্টিফাই করা, ভয়েস কন্ট্রোল, দুই বছর গ্যারান্টি ওয়ারেন্টি সব পাচ্ছেন, দেড় G B RAM, eight G B ROM, Android eleven.
YouTube, Netflix, Prime Video, pen drive, C C T V monitor, dish, আকাশ যা আছে সবকিছু চালাতে পারবেন। এবং আমাদের ভিশন টিভিগুলো যখন আপনি নেবেন সারা বাংলাদেশ সব জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন। অনেকে বলে যে ভাই আমি তো অনেক দূর থেকে আসতেছি আপনার টিভিটা নেওয়ার জন্য, যদি সমস্যা আবার কি আপনার এখানে আসতে হবে কিনা? কোনো এখানে আসতে হবে না। আপনার যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম হবে, আমাদের ওইখানে সার্ভিস সেন্টার আছে, সেখানে আপনার আমাদের কোম্পানির লোক আপনার এখানে যে সার্ভিস করে দিবে।
ওকে, হ্যাঁ একদম।
সহজ বিষয়। যে কোনো সমস্যা হবে যে কোম্পানি হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে, যে কোম্পানি হেল্পলাইন নাম্বার কল দিয়ে দিবেন।
এই যে দেখেন নাম্বারটা, কাস্টমার কেয়ার নাম্বার দেয়া আছে।
হ্যাঁ, কোম্পানি হেল্পলাইন নাম্বার দেওয়া আছে প্রতিটা টিভির কার্টনে এবং গ্যারান্টি কার্ডে গুগল ওয়েবসাইটে দেওয়া আছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হুম হুম
চমৎকার প্রোডাক্টটা মাত্র সতেরো হাজার নয়শো টাকা।
জাস্ট সতেরো হাজার নয়শো টাকা।
এটা খুচরা প্রাইস পঁচিশ হাজার তিনশো টাকা, খুচরা প্রাইস পঁচিশ হাজার তিনশো টাকা, বাট আমরা হোলসেল রেটে দিচ্ছি সতেরো হাজার নয়শো টাকা দিয়ে, যারা শোরুমে এসে পারচেজ করে নিয়ে যাচ্ছে, একদম পাইকারি রেট, একদম পাইকারি রেটে এটা নিতে পারেন আপনারা চাইলে।
হুম হুম
এবং আপনারা আপনারা অনেকে চিন্তা করেন যে ভাই এত টাকা ডিসকাউন্ট দিতেছে, প্রোডাক্ট অফিসিয়াল কিনা বা ডুপ্লিকেট, এরকম অনেকে চিন্তা ভাবনা করে ফেলে অলরেডি।
অবশ্যই নিতে পারেন।
ভাই আমরা হচ্ছে সরাসরি একদম অফিসিয়াল ডিলার, আপনারা এখান থেকে একদম দেখে শুনে এসি, ফ্রিজ, tv অনেক কিছু আছে, সবকিছু নিতে পারবেন একদম পাইকারি রেটে। আর যদি চিন্তা করেন যে না ডুপ্লিকেট, ভাই আপনি প্রমাণ করেন, মনে করলে হবে না। আমরা একটা বাঙালি জিনিস কি জানেন, একটা লোক যা বলে দিল ওটা নিয়ে চিন্তা ভাবনা করে শেষ করে ফেলি, ভাই ওটা বাদ দেন।
সেটাই
আমি যেহেতু এখানে বলতেছি যে প্রতি tv যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন পাঁচ লাখ টাকা করে নিয়ে যাবেন। আপনার tv দাম কয় টাকা ভাই? আপনি পাঁচ লাখ টাকা পাবেন একটা tv ডুপ্লিকেট যদি প্রমাণ করতে পারেন। এখানে সবাই পাইকারি সেলার না, আপনি যদি খুচরা সেলার কাছে যদি আপনার পাইকারি চান, সে অবশ্যই আপনাকে এই কথাটা কেন বলবে, কারণ সে আমার কাছ থেকে কিনে নিছে এই প্রাইসে, আপনাকে সেই প্রাইসে কিভাবে দিবে।
না, সেটাই।
তারপরে এই দেখেন জাপানিটা, জাপানি আপনার খুব স্টক লিমিট আছে, যারা জাপানি নিতে চান দেখেন কত সুন্দর একটা tv, কালার করে দেখেন সান্ডা চলে আসছে, সান্ডার কালার দেখেন, হ্যাঁ দেখেন কালারটা দেখেন সান্ডার জোস।
জাপানি, জাপানি সান্ডা। আচ্ছা দেখছেন জোস কালার, এই সান্ডা পাইলে খায় ফেলেন না ভাই।
এটা হচ্ছে vision E fifty S, বত্রিশ ইঞ্চি গুগল টিভির ভিতরে vision E fifty S বত্রিশ E fifty S super slim দেখেন,
হুম অনেক পাতলা,
সুপার স্লিমের ভিতরে frameless full display, voice control, all parts panel চার বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে, অল পার্টস প্যানেল চার বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে। চার বছর যে কোনো সমস্যা হবে বাংলাদেশের যে কোনো জায়গায়, চার বছর যদি ডিসপ্লে সমস্যা হয় ডিসপ্লে চেঞ্জ করে দেওয়া হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, পার্টসে যদি ওয়ারেন্টি থাকে পার্টস ওয়ারেন্টি আমরা করে দিব। চার বছর যে কোনো সমস্যা, মানে টিভির এভরিথিং সমস্যা, টিভির গ্যারান্টির আওতায় শুধু থাকলে হবে, যে কোনো সমস্যা চার বছর আপনার কোন টেনশন নিতে হবে না, একদম রিল্যাক্সে থাকতে পারবেন, ঠিক আছে।
এক্স্যাক্টলি
তো চার বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা হবে কোম্পানি হেল্পলাইন নাম্বার থাকবে, সেখানে কল করে দিলে আপনি বাংলাদেশের যে কোনো সার্ভিস নিতে পারবেন। রিমোট ভয়েস কন্ট্রোল, দেড় G B RAM, eight G B ROM, Android eleven, YouTube, Netflix, Prime Video, pen drive, C C T V monitor, dish সবকিছু চালাতে পারবেন। এবং আমাদের প্রতিটা টিভির সাথে আপনারা যদি লাইভ খেলা দেখতে চান, যেহেতু সামনে ফিফা ওয়ার্ল্ড কাপ চলে আসছে, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, যে খেলায় দেখেন না কেন, আমরা ট্যাব অ্যাপসের মাধ্যমে সবকিছু দেখতে পারবেন।
সব ওকে,
tv চ্যানেল বলেন, যাই বলেন, আপনারা যমুনা tv, লাইভ tv, যত tv খবর, নিউজ টিউজ সব দেখতে পারবেন, ঠিক আছে জি।
সব দেখতে পারবে, এটা নিয়ে টেনশন নাই।
তো ওয়াল স্ট্যান্ড আছে, নিচের স্ট্যান্ড আছে, গ্র্যান্ড টোয়েন্টি কার্ড আছে, সাসপেন্ড কার্ড আছে, সবকিছু দেওয়া আছে।
ঠিক আছে ভাই, প্রাইস
আপনার এই টিভিটার সাথে এক্সট্রা আলাদা করে কোনো কিছু কিনতে হবে না, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
জাস্ট একুশ হাজার পাঁচশো টাকা।
জি, একুশ হাজার পাঁচশো টাকা, ভিশন বত্রিশ ইঞ্চির ভিতরে ই ফিফটি এস গুগল টিভিটা, চমৎকার sound quality, Dolby sound system use করা হয়েছে, H D M I, pen drive, C C T V monitor, dish, আগা সবভাবে ইউজ করতে পারবেন। যদি বাসায় নেট থাকে মোবাইলের নেট দিয়েও চালাতে পারবেন এবং ফোনে স্ক্রিন শেয়ার করে টিভিতে চালাতে পারবেন, চমৎকার।
ওকে ঠিক আছে,
তারপর দেখাবো বড় স্ক্রিনের একটা tv, যাদের বাজেট কম সাইজে বড়, দেখেন
আচ্ছা, এটা হচ্ছে সাইজে বড়, বাজেট কমে কিন্তু নিতে পারবেন।
বাজেট কম, জি চমৎকার একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
এটা
এটা বিয়াল্লিশ ইঞ্চি, হ্যাঁ এটা বিয়াল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে।
কালার কিন্তু অনেক ভালো ভাই, জোস কালার। আচ্ছা, এই এই টিভিটা মানে সবগুলা সেগমেন্টেই যায়। আপনারা যারা সিসি ক্যামেরাতে ইউজ করতে চান তার জন্য বেস্ট প্রাইসে, এবং মাল্টিমিডিয়াতে কনজাম্পশন করবেন সেখানেও কিন্তু বেস্ট, আপনারা ইজিলি নিতে পারেন।
হুম হ্যাঁ এটা আপনার ইউটিউব চালাতে পারবেন, নেটফ্লিক্স চালাতে পারবেন, pen drive, C C T V monitor, dish, আকাশ সব ইউজ করতে পারতেছেন এবং রিমোট ভয়েস কন্ট্রোল আছে এটাতে, এবং tv রিলেটিভ অ্যাপস আছে, অ্যাপস স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করে চালাতে পারবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক,
মেটাল বোর্ডের ভিতরে চমৎকার একটা প্রোডাক্ট, বাংলাদেশের যে কোনো থেকে সার্ভিস নিতে পারবেন। ওয়াল স্ট্যান্ড আছে, নিচের স্ট্যান্ড, গ্র্যান্ড কার্ড, সার্ভিস সবকিছু আছে। এটা অফার প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকা।
জাস্ট বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা এটা রেট কিন্তু বাড়তেছে খুব শীঘ্রই,
আচ্ছা, মানে এটা রেট বেড়ে যাবে।
হ্যাঁ এটা রেট বেড়ে যাবে, আপনারা দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা, এখন পর্যন্ত স্টেবল আছে, এই প্রাইসে নিয়ে নেন, অনেক কম আছে।
হ্যাঁ এই প্রাইসে নিতে পারবেন, জি। তারপর দেখাবো আপনাকে গুগল টিভি তেতাল্লিশের ভিতরে।
তেতাল্লিশের মধ্যে গুগল টিভি, এটা তো অনেক সুন্দর।
গুগল টিভিটা দেখেন, কালারটা দেখেন চমৎকার, এটা এটা ফুল এইচডি। হ্যাঁ এই দেখেন ফুল এইচডি, এই যে দেখেন, এই যে ফুল এইচডি, এই full H D, Dolby audio sound system, Google Cast, YouTube, Netflix, Prime Video সব আছে।
এই যে লেখা আছে ফুল HD, Dolby audio আছে।
এর মডেল তেতাল্লিশ ই ফর্টি জেড, তেতাল্লিশ inch Google T V, Vision Google T V, super slim metal বোর্ডের ভিতরে চমৎকার একটা tv. কালারটা দেখেন, প্রতিটা কালার এখানে দেখা যায় খুব সুন্দরভাবে, চমৎকার টিভিটা। হ্যাঁ এবং গুগল সার্ভার যে ডকুমেন্টস গুলো আছে সবগুলো এখানে দেওয়া আছে, দেখেন
এই দেখেন, স্ক্রিনশট দিয়ে পড়তে পারেন,
সব দেওয়া আছে। চমৎকার একটা tv, আপনার চাইলে টিভিটা নিতে পারেন। হ্যাঁ এবং ওয়াল স্ট্যান্ড দেওয়া আছে, নিচের stand, grand twenty card, সাবস্ক্রাইব সবকিছু দেওয়া আছে। আপনি যদি ওয়ালে লাগাইতে চান, আমাদের কোম্পানির লোক আপনার বাসায় যেয়ে ওয়ালে সেট করে দিয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে লাগাই দেওয়া হবে।
এক টাকাও লাগবে না। হুম, মানে সেট আপ আপনার দেয়ালে কত করা লাগবে।
হ্যাঁ অনেকে বলে যে ভাই আপনি tv নিয়ে আসেন, tv নিয়ে না লাগাই দেন।
হুম,
ভাই ডেলিভারির লোক আলাদা, লাগান লাগাই দিবে সরাসরি কোম্পানির লোক, লাগাবে সরাসরি কোম্পানির লোক, কোম্পানির লোক যে আপনি লাগাই দিবে, আপনি ডেলিভারি নেন বা শোরুমে আসেন যেভাবেই নেন লাগাই দিবে কোম্পানি।
কোম্পানির লোক, হ্যাঁ।
আপনার প্রোডাক্ট যখন বাসায় যায় পৌঁছাবে, আমাদের কোম্পানির লোক তারপর দিন যে লাগাই দিয়ে আসবে।
আর এই জন্যই তো আপনারা ভিশন নেবেন ভাই, কারণ ওরা কিন্তু অফিসিয়ালি আপনারা সাপোর্ট দিবে।
জি হুম কালারটা খুবই সুন্দর, দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি, চমৎকার কালার। হ্যাঁ এই যে দেখেন কালারটা দেখেন, চমৎকার কালার করে এটা চালিয়ে নিতে পারেন।
হ্যাঁ, আসলে চমৎকার কালার। প্রত্যেকটা ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস কিন্তু আপনি সুন্দর করে বুঝতে পারবেন।
হ্যাঁ সুন্দর করে বোঝা যাচ্ছে, জি চমৎকার tv.
ঠিক আছে ভাই, এটার প্রাইসটা বলবেন এবার।
এটার আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
জাস্ট আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি জাস্ট আঠাশ হাজার পাঁচশো টাকা, তিন বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে, একদম ঘরে বসে হোম সার্ভিস পাবেন, একদম ঘরে বসে হোম সার্ভিস, বাহাত্তর ঘন্টার ভিতরে হোম সার্ভিস।
হুম, ও বাসা বাড়ির জন্য কিন্তু ওয়ার্ল্ড কাপ দেখার জন্য এটা বেস্ট আপনার প্রাইসের ক্ষেত্রে চিন্তা করলে।
জি হ্যাঁ তারপর দেখাবো আপনাকে কিউএলইডি। এই দেখেন
কিউএলইডি, সো এটা নিয়ে কিছু বলেন ভাই, এটার ভিতরে অনেক কিছু বলার আছে আপনার।
বলার আছে বাট বলতে চাইলে শেষ হয় না।
সেটাই তো, এটা তো অনেক কিছু আছে, আপনার কালার গুলা দেখাই।
এটা কিউএলইডি, কিউএলইডির ভিতরে আপনার গুগল টিভি। হ্যাঁ এটা আপনার মডেলটা আছে তেতাল্লিশ R Q one Galaxy Pro, Galaxy Pro এটা হচ্ছে আপনার স্যামসাং এর ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং এটা ভিশনের গুগল টিভি।
আচ্ছা, মডেলটাকে জানিয়ে দিই।
আর হচ্ছে আপনার কিউএলইডি, এই যে দেখেন কিউএলইডি এবং ফোর কে, এটাতে I protector use করা হয়েছে, বাচ্চাদের চোখে কোনো প্রবলেম হবে না।
হুম, আচ্ছা,
এটা গুগল সার্টিফাই করা, Bluetooth system, Dolby Vision Atmos sound system, মানে সারা বিশ্বেতে যে হাই কোয়ালিটির যে সাউন্ডটা ইউজ করা হয় সেটা হচ্ছে ডলবি ভিশন অ্যাটমস।
ওই সাউন্ড সিস্টেম আপনি এই টিভিটাতে পাচ্ছেন। এবং গুগল কাস্ট আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, আরো অনেক অ্যাপস আছে, গেমস সব খেলতে পারবেন, সব কিছু খেলতে পারবেন ভাই, ঠিক আছে?
ভাইয়া যেগুলো বলছে এগুলো তো বেসিক জিনিস, এটার মধ্যে আরেক যে কিছু আছে এটা এখন
জি, এটাতে আছে, আমি বলি one twenty hertz refresh rate রয়েছে, যারা গেম খেলতে চান গেমিং খেলতে পারবেন, ঠিক আছে?
রাইট,
এবং অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন চোদ্দ। যারা নেটফ্লিক্স, ফোর কে এসব জিনিসগুলো পছন্দ করেন তাদের জন্য রয়েছে এটাতে এমইএমসি, এমইএমসি ইউজ করা হয়েছে এটাতে।
এমইএমসিও আছে।
অনেক স্মুথ কালার পাবেন এবং অনেক চমৎকার একটা ফিল পাবেন এইগুলো এই টিভিগুলোতে, যতটা ফোর কে QLED আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট রেজলিউশন, চমৎকার একটা প্রোডাক্ট।
রাইট,
চার বছরের অল পার্টস গ্যারান্টি আছে, চার বছরের যে কোনো সমস্যা হবে, পার্টস প্যানেল যে কোনো সমস্যা, মাদারবোর্ড, লাইট, আপনার যত কিছু আছে টিভির ভিতরে, চার বছর নাকে তেল দিয়ে ঘুমান, চার বছরে দুই টাকাও লাগবে না,
মানে সোজা হিসাব আপনার কোনো দায়িত্বই নাই এটার, আপনি কিনা খালি ফালায় রাখছেন বাসায়, আপনি চালান।
দায়িত্ব নেই। চার বছর আপনি ফালায় রাখছেন, এতটুকু কাজ, এতটুকু কাজ আপনার, ঠিক আছে?
রাইট,
আরামে চালাবেন tv.
হুম হুম
চমৎকার টিভিটা তেতাল্লিশ ইঞ্চির ভিতরে গুগল টিভি, রোবট tv, এটা রিমোট ছাড়া চলে, হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল আছে এটা।
আচ্ছা,
রিমোট ছাড়া কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু টিভিটা চলে। চমৎকার একটা প্রোডাক্ট, এটা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চির ভিতরে QLED Google TV,
Google TV, দুই জিবি বত্রিশ জিবি, fair voice, one twenty hertz refresh, একটা ডিসপ্লে, অনেক কিছুই বেটার।
দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, হ্যাঁ সব অনেক কিছু বেটার পাচ্ছেন, অনেক কিছু আপডেট।
মানে এই এটারে বইলা শেষ করার কিছু না। যাদের একটা রিভিউ বললাম না ভাই, এই যে অ্যামাউন্টটা বলছেন এই টাকা যদি ইজিলি আপনি ম্যানেজ করতে পারেন, অপ্রতিরোধ্য। ওরে কম্পিটিশনে কম্পিটিশনে হারানোর মতো তেতাল্লিশের মধ্যে আর কোনো মডেল নাই।
হ্যাঁ চমৎকার মডেল নাই, এটার এটার মতো আর কোনো মডেল নাই। আচ্ছা, তারপর দেখাবো আপনাকে ফিফটি ফাইভ এর QLED, fifty five QLED দেখেন, যাদের একটা ভালো tv দরকার, একটা ভালো ব্র্যান্ডের tv দরকার, মানসম্মত কোয়ালিটি প্রোডাক্ট দরকার, কালারটা দেখেন কত সুন্দর কালার, চমৎকার কালার, চমৎকার কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
Fifty five, ওকে, হুম, কালার অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর।
হ্যাঁ, একদম নিচে স্ট্যান্ডটা হবে মেটাল, সিলভার কালারের ভিতরে খুবই সুন্দর দেখতে, চমৎকার।
হ্যাঁ, উইথ ব্র্যান্ডিং।
হ্যাঁ, একদম মেটাল বডি, ফুল মেটাল বডির ভিতরে আপনার এটা দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন ইলেভেন, এটাও রিমোট ভয়েস কন্ট্রোল, রিমোট ছাড়া হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, ঠিক আছে?
হুম,
একটু কারণটা যদি আপনাকে একটু দেখাই দিই, এই যে দেখেন, এই দেখেন অল পার্টস প্যানেল চার বছর, ঠিক আছে, four years all parts panel পাবেন।
এই হচ্ছে ওর স্পেক। হ্যাঁ, ফোর ইয়ার্স, হ্যাঁ
এটার মডেল হচ্ছে fifty five P Q one Galaxy পুরো ভিশন, এবং দেখেন গুগল টিভি সবকিছু আছে এটাতে, একদম ফুল ইনটেক প্রোডাক্ট আপনি এভাবে পাবেন আমাদের কাছে, একদম অফিসিয়াল প্রোডাক্টটা ইনটেক এভাবে পাবেন, কোম্পানি হেল্পলাইন নাম্বার সবকিছু দেওয়া আছে।
সবকিছুই দেওয়া আছে। হ্যাঁ, রাইট,
দেখেন গুগল সার্টিফাইড লাইসেন্স দেওয়া আছে,
লাইসেন্স নাম্বার সহ দেওয়া আছে।
নাম্বার সহ লাইসেন্স দেওয়া আছে, বারকোড দেওয়া আছে, কাস্টমার কেয়ার দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। একদম ইনটেক প্রোডাক্টটা পাইকারি রেটে। আজকে এটার দাম হচ্ছে কত? পঁচাশি হাজার টাকা, বাষট্টি হাজার নয়শো টাকা, বাষট্টি হাজার নয়শো টাকা ভাই, সারা বাংলা সবচেয়ে কম।
বাষট্টি হাজার নয়শো টাকা, তারপরে ফাটা লাইসেন্স ভাই। আচ্ছা ঠিক আছে,
তারপরে বড় tv যারা একটু স্পেশাল প্রাইস চান, আমাদের স্ক্রিন নাম্বার একটু যোগাযোগ করবেন, যতটুকু পারি ততটুকু আপনাদেরকে আরো একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে। এটাতে গেলেও আমাদের পঞ্চান্ন ইঞ্চি, এবার পঁয়ষট্টি ইঞ্চির কথা বলেন ভাই।
জি, পঁয়ষট্টি আছে, যারা পঁয়ষট্টি ইঞ্চের, হ্যাঁ পঁয়ষট্টিটা
আমরা প্রথমেই দেখাইছি, আমার পেছনেই আছে, এই দেখেন পঁয়ষট্টি ইঞ্চি।
সো পঁয়ষট্টি প্রাইসটা বলবেন ভাইয়া।
ভাই পঁয়ষট্টির প্রাইসটা বলবো না আজকে, তার কারণ পঁয়ষট্টিতে আজকে একটি স্পেশাল প্রাইস চলতেছে পঁয়ষট্টি, পঁচাত্তর, পঞ্চান্নতে। যারা স্পেশাল প্রাইসটা লুফে নিতে চান স্ক্রিন নাম্বার একটু যোগাযোগ করবেন, একদম চমৎকার প্রাইস দিব।
আচ্ছা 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 আচ্ছা
কারণ প্রাইসটা যদি এখানে বলি একটু ঝামেলা হবে, কারণ আপনাদেরকে একটি স্পেশাল প্রাইস দিতে হবে যেটা বলছিলাম, কারণ প্রাইসটা যদি বলি তাহলে সমান হয়ে গেলে তো আপনারা অনেকে নিতে চাইবেন না। স্পেশাল প্রাইসের জন্য অবশ্যই আপনারা কি করবেন, একটু কল দিবেন আমাদের।
ভাই, this is twist, মানে আপনারা কিন্তু অনেক কমে নিতে পারবেন, এতটুকু বলতে পারি, ঠিক আছে?
জি হ্যাঁ ইনশাল্লাহ।
রেগুলার যেটা আছে। ওকে সাদাত ভাই, thank you very much full ভিডিওতে হেল্প করার জন্য। গাইস আপনারা যারা tv এক্সপ্রেস এখনো ভিজিট করেন নাই, অতি জলদি করে ফেলেন।
আহ যারা ভাই এসি নিতে চান, এসি আমাদের কাছে কিন্তু এসি আছে, হ্যাঁ এসি কিন্তু কালেকশন আছে, এসি যারা নিতে চান নিতে পারেন দ্রুত।
আচ্ছা, এসি কিন্তু হিউজ কালেকশন আছে, দ্রুত, ঠিক আছে। আর tv এক্সপ্রেস আসবেন, কারণ ওনারা কিন্তু অথেন্টিক ভাই, অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করে। ওনাদের কাছে আসলে যে ভাই বারবার একটা কথা বলে, ওই যে অন্যরা যে কি বলতেছে না বলতেছে এগুলো কান দেওয়ার কিচ্ছু নাই, আপনি নিজে প্রুভ করে নেবেন আপনার প্রোডাক্ট, আপনি বাইসে টাইসে নেবেন না, ওই জায়গায় কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট আপনাকে হেল্প করবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।